বিচ্ছিন্ন করে রাখা এই ছোট নদীর উপর একটি সেতু ও রাস্তাঘাট উন্নয়নে আপনার ভূমিকা কামনা করি। গত পঞ্চাশ বছরের অবহেলিত একটি এলাকা আপনার হস্তক্ষেপে বদলে যেতে পারে। আমরা আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকব। দ্বিতীয় বিষয় হলো নামাবাজার। আমাদের এই এলাকাটিতে রয়েছে প্রায় বিশ থেকে ত্রিশটিরও গ্রাম। সাভার বাজারই আমাদের বাজার, নামাবাজার ব্রিজটি আমাদের একমাত্র প্রবেশ পথ। কিন্তু সাভারের এত সন্নিকটে হওয়া সত্ত্বেও গত পঞ্চাশ বছরেও এই সেতুটি কেউ করেনি। আর রাস্তাঘাটের এত করুণ দশা আমার মনে হয় বাংলাদেশের আর কোথাও নেই।
কুল্লা ইউনিয়ন পরিষদের নয় নং ওয়ার্ড ফোর্ডনগরের এখানে আজকে আমাদের একটা ওয়ার্ড সভা ছিল। এখানে সাধারণ জনগণের কাছ থেকে আমরা তথ্য নিচ্ছিলাম যে তাদের কি কি প্রয়োজন রয়েছে এই ইউনিয়নে। এর মধ্যে প্রথম যে বিষয়টি উঠে এসেছে সেটি হচ্ছে আমাদের যে বাঁশের ব্রিজটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই বাঁশের ব্রিজটি আসলে বাঁশের ব্রিজ না হয়ে এটা একটি সরাসরি ব্রিজ হওয়া খুবই জরুরি। এলাকাবাসীর এটা দীর্ঘদিনের চাহিদা এবং এই ব্রিজটি না থাকার কারণে এলাকাবাসী সাধারণ যে রোগী যাদেরকে আছে তাদেরকে হাসপাতালে নিতে অসুবিধা হচ্ছে, শিক্ষার্থীরা স্কুল কলেজ ভার্সিটিতে যেতে পারছে না, অনেক জটিলতা তৈরি হচ্ছে এলাকায়। এবং একই সাথে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও অনেক সময় জটিলতা তৈরি হয়, যে কারণে এই ব্রিজটি নির্মাণ হওয়া খুবই জরুরি। আমি যতটুকু জানতে পেরেছি যে এইটি একটি প্রকল্পের আওতায় নেওয়া হয়েছে এবং এটি সম্ভবত বিডিও অফিসে জমা আছে। আমরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে দ্রুত চেষ্টা করব যাতে ব্রিজটা দ্রুত হয়ে যায় এবং এলাকাবাসী যাতে উপকৃত হয়।